জামালপুরে কৃষক মোন্তাজ আলী হত্যাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শাহিন আলমের পাঠানো রিপোর্ট। রোববার বিকেলে সদরের নরুন্দির শ্রী বাড়িতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত মোন্তাজ আলীর স্ত্রী রুজিনা বেগম, মেয়ে সীমা খাতুন, স্থানীয় এলাকাবাসী আনোয়ার হোসেন, হজরত আলী, শফিকুল ইসলাম গিরি, জুলহাস উদ্দিন, সালমান হোসেন, জামালপুর সদর উপজেলা পূর্ব শাখার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন ভুট্টু। মানববন্ধনে বক্তারা কৃষক মোন্তাজ আলী হত্যা মামলার আসামি আক্তার জাহাঙ্গীর, মতি মিয়া সহ সকল আসামিকে দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। উল্লেখ্য, গত শুক্রবার বিকেলে সদরের নরুন্দি ইউনিয়নের শ্রীবাড়ি এলাকায় জমি সংক্রান্ত বিরোধে কৃষক মোন্তাজ আলীকে পিটিয়ে হত্যা করে প্রতিপক্ষরা। প্রকাশ্য দিবালোকে এই হত্যার ঘটনায় মামলা হলেও এখনও গ্রেপ্তার হয়নি মামলার প্রধান আসামিরা।
বাবার হত্যাকারী তাদেরকে ফাঁসি দেওয়া হোক, আর যারা আমার বাবার যারা হত্যাকারীদের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমাকে হুমকি দিয়েছে, তাদেরকে শাস্তি দেওয়া হোক। বিষয় নিয়ে একটু খেয়াল থাকবেন, আমাদের আর কেউ নাই, আমাদের বাবা ছাড়া। আমাদের
আমার বাবারে যেভাবে হত্যা করছে আমার চোখের সামনে আমি সব কিছু দেখছি। ওরা আরও বইলা দিছে। আর আক্তার হোসেন আর জাহাঙ্গীর আমার বাবারে নির্মমভাবে বাইরে হত্যা করছে আমগো সামনে। আমি সবার কাছে একটা দাবি চাই, আমার বাবার খুনিদের যেন ফাঁসি দেওয়া হোক। যদি ফাঁসি না দেওয়া হয় তারা আমার বাইরেও মাইরা ফেলবো।
ফাঁসি হয়, এর শাস্তি দেখে যাতে আর কোনো সন্ত্রাসী কোনো দিন এ ধরনের কাজ আশা করতে না পারে, বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে।
এলাকাবাসী, আমাদের সবার কাছে একটাই দাবি, আমরা চাই না আরো কোনো মায়ের সন্তান এইভাবে মৃত্যু হোক, এইভাবে নৃশংসভাবে দুইটা সন্তান আজকে অনাহারের মতো 3 দিন ধরে না খাইয়া হয়েছে, এই তিনটা সন্তান অসহায়ের মতো ঘোরাঘুরি করতেছে। আপনারা দেখছেন এই সন্তানটা আজকে এতিম। এই যারা এইভাবে এতিম বানাইছে, আমরা তাদেরকে এই এলাকার বাসী সবাই মিলে ফাঁসি চাই।
আমরা খুন করছে, হত্যা করছে, এই কারণে আমরা ফাঁসি চাই।
অন্যায়ভাবে হত্যা করছে, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।